তো বন্ধুরা তরকারি গরম করে নিয়ে চলে আসলাম, আর আগে রুটি বানিয়ে নিয়ে এসেছি এই যে। তো এই যে রুটি আর এই যে ছোলার ডাল দিয়ে বড়া বানিয়ে তরকারি করেছিলাম আজকে, আর হচ্ছে পালং শাক এই যে,
দইটা কোথা দিয়ে টানছিস? তোরা বলেছিল দই টানবি না তুই?
আর এই হচ্ছে আমার মেয়ের কুমড়ো দিয়ে এই কুমড়ো ভাজা আর বড়া ভাজা, আর এখানে হচ্ছে এই যে ডাল, আর এটার মধ্যে আছে আমাদের ভাত।
বলেছিল?
এবার তোমরা হয়তো ভাবছো যে ভাত রুটি সব একসাথে খাবো, তো না, এটা হচ্ছে শাশুড়ি শ্বশুরের জন্য হচ্ছে রুটি বানিয়েছি। রুটি আর তরকারিটা বেড়ে দিয়ে আসবো, রুটি তরকারি। চলো তরকারিটা বাড়ি, তরকারিটা বেড়ে নিই। তো দুপুরবেলায় রান্নার পরে বড়াতে সব তরকারি ঝোল শুষে নিয়েছিল, তো তার জন্য আমি এখন একটু জল দিয়ে মানে গরম জল ফুটিয়ে তরকারির মধ্যে দিয়ে একটু ঝোল ঝোল বানিয়েছি, নাহলে খাবো কি দিয়ে শুকনো শুকনো তরকারি। তো এই যে ওনাদের খাবার দাবার সব রেডি করে নিয়েছি, এবার দিয়ে আসি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।